নমস্কার, কেমন আছেন সবাই? Tanur Rannaghar এর নতুন একটি ভিডিওর সাথে সকলকে স্বাগত জানাই। আজ আমি দেখাবো কুমড়ো শাক দিয়ে আর ছোট চুনো মাছ দিয়ে একটা দুর্দান্ত স্বাস্থ্যকর রেসিপি, যেটা গরমের দিনে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। তো আমি এখানে কুমড়ো শাক দুটো ডাল মতন কেটে নিয়েছি, সবগুলোকে খুব ভালো করে ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি, সাথে কিন্তু কুমড়ো পাতাটাও নিয়েছি। আর এখানে এখানে দুটো আলু আমি নিয়ে নিয়েছি, বেশ ছোট পিস করে কেটে নিয়েছি। আর এখানে আমি আড়াইশো গ্রাম চুনো মাছ নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছটাকে ভাজতে দেবো, যার জন্য নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি আমি এখানে। তো এই মাছটা দিয়ে করে একবার দেখবেন, বা যে কোনো মাছ দিয়েই আপনারা করতে পারেন, দুর্দান্ত হয়। আর গরমকালে এইরকম না মশলা ছাড়া পাতলা তরকারি খেতে ভীষণ ভালো লাগে, আর এটা কিন্তু শরীরের জন্য খুবই স্বাস্থ্যকর। তো আপনারা ট্রাই করতে পারেন। তো কড়াই বসিয়ে দিয়ে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা খুব ভালো করে যখন গরম হয়ে যাবে তখন এখানে মাছগুলোকে কিন্তু আমি অ্যাড করে দিলাম। তেল ভালো করে গরম না হওয়া অবধি কিন্তু আপনারা ছোটো মাছ কখনোই দেবেন না, এতে কিন্তু ভেঙে যাবে, একটা মাছও গোটা থাকবে না, তো তুল তোলা যাবে না। তো খুব ভালো করে লালচে করে এপিট ওপিট করে মাছগুলোকে কিন্তু আমি ভেজে নিচ্ছি। তো কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, এতে করে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। ওই কড়াইয়ের মধ্যে প্রথমে আমি এখানে দু গ্লাস মতন জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পরে আমি আলুটা অ্যাড করে দিলাম, দিয়ে দিলাম প্রয়োজন মতন হলুদ, আর দিয়ে দিলাম সাথে স্বাদ অনুযায়ী নুন। দিয়ে এটাকে প্রথমে একটু ফুটতে দেব। যখন জলটা হালকা গরম হয়ে যাবে তখন এর মধ্যে প্রথমে শাকগুলোকে দিয়ে দিতে হবে। আপনারা কে কে এইভাবে রান্না করে খেয়েছেন lau sakh আমাকে কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। আর না ট্রাই করলে অবশ্যই ট্রাই করবেন, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আর গরমকালে তো অবশ্যই ট্রাই করবেন। তো এইভাবে লাউ শাকটা দেওয়ার পরে একটু লাউ শাকটা মজে যাওয়ার জন্য ওয়েট করতে হবে, তার জন্য আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। তো জলটা এবার ভালোভাবে ফুটতে শুরু করে দিয়েছে। আবারও আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। আর লাউ শাকটা কিন্তু অনেকটাই কমে গেছে দেখুন। এই সাথেই কিন্তু lau sakh, ডাঁটা আর কিন্তু আলুটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তো আলুটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে জলটাও কিন্তু অনেকটা কমে গেছে। এখানে দিয়ে দিলাম ঝাল অনুযায়ী স্বাদ মতন কাঁচা লঙ্কা, আর তার সাথে এক চামচ মতন আদার পেস্ট। আদার পেস্টটা দিলে খুব সুন্দর একটা স্মেল আসে, তরকারিটা খেতে ভালো লাগে। এখনও অবধি কিন্তু আমি অন্য কোনো মশলা এর মধ্যে অ্যাড করিনি, আপনারা হয়তো খেয়াল করেছেন। তো এইবারে একটু মাখা মাখা করার জন্য একটু আলু আর লাউ পাতাগুলোকে একটু খুন্তির সাহায্যে প্রেশার দিয়ে দিয়ে হালকা করে আমি ভেঙে নিচ্ছি। তো এটা আমি একটা বাটির মধ্যে এবারে তুলে নিয়েছি। তুলে নিয়ে এটাকে শুধু ফোড়ন দেবো, যার জন্য দিয়ে দিলাম তিন টেবিল চামচ সর্ষের তেল, একটা শুকনো লঙ্কা দু টুকরো করে, সাথে দুটো তেজপাতা, আর এখানে দিয়ে দেবো এক চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিয়ে কিন্তু ফোড়ন দেবেন, তাতে কিন্তু খেতে ভালো লাগে। এবারে ফোড়নের মধ্যে এটা দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে ফুটে উঠলেই মাছগুলো দিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের lau sakh দিয়ে চুনো মাছের ঝোল।
তো দেখুন খুব সুন্দর করে ফুটে উঠেছে। এবারে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েই কিন্তু এটা নামিয়ে নেব। দেখুন একটা বাটির মধ্যে আমি তুলে নিয়েছি, এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। কেমন লাগলো এই স্বাস্থ্যকর রেসিপিটি অবশ্যই জানাবেন। বাড়িতে ট্রাই করলে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। আজ তবে আসি, দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। ধন্যবাদ।